Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে আমাদের সেই শান্তিপুরের pigeon ক্লাবের যে খেলা হচ্ছিল, সেই খেলার নবম খেলা ওস্তাদ নাসু ওড়াবে। নাসু দেখতেই পাচ্ছে বসে আছে। তা এই নবম খেলার আজকে স্ট্যাম্প প্রস্তুতি চলবে বন্ধুরা, প্রস্তুতি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই নাসুর সঙ্গে একটু পরিচয় করি। নাসু তাকাও, তারপরে কেমন আছো?
ভালো।
তা আজকে কটা পায়রা তুমি ওড়াবা?
চারটে।
চারটে কবুতর ওড়াবে। তা আজকে শান্তিপুর pigeon ক্লাবে পায়রা ওড়ানোর চিন্তা ভাবনা নিয়ে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বন্ধুরা শুনতেই পেলেন। এরপরে আমরা কবুতরগুলো স্ট্যাম্প করে তাড়াতাড়ি ছেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে নাসুর একটু কথা বলাবো এবং নাসুর নম্বরও দিয়ে দেবো, অসুবিধা নেই। যদি কোনো বন্ধু নাসুর বাড়ি আসতে চাও, নাসুর কবুতর দেখতে চাও, অবশ্যই চলে আসতে পারো। এখন আজকে এখানে আমাদের স্ট্যাম্প করবে সাহিদ ভাই। এ হচ্ছে সাহিদ ভাই আজকে স্ট্যাম্প করবে। দেখুন বন্ধুরা, দেখুন স্ট্যাম্প চলছে, সাহিদ ভাই স্ট্যাম্প করছে।
পরে মেরে দাও পয়সা তুলে আজই মারো, ব্যাস।
একটা কবুতরের স্ট্যাম্প হলো। এখন ধরো 2 নম্বর কবুতর স্ট্যাম্প করবে।
আমি একটা নিই।
এর ধারে
ওতে ছেড়ে দাও, খোপে ছেড়ে দে।
এটা হচ্ছে 2 নম্বর কবুতর, লাল স্ট্যাম্প করো, লাল করো, আর এটা লাল করে দাও, সাদা কবুতর লাল করো, স্ট্যাম্পটা ভালো লাগবে। 2 নম্বর কবুতর স্ট্যাম্প হলো।
এটা খোপে ছেড়ে দে।
এবার 3 নম্বর কবুতর স্ট্যাম্প করবে। এগুলো সবই তো তোমার ঘরের বাচ্চা?
সবই ঘরে বাচ্চা।
দেখো সব কবুতরগুলো এবার তোমাদের সব করে নিয়ে তারপরে ছাড়বো। এই একটা ধাড়ি পায়রা, তার মানে বলে না দলের একটা অভিভাবক পাঠাতে হয়।
এটা হচ্ছে ধাড়ি
এই আজকে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে নাসু যে বাচ্চাগুলোর সঙ্গে একটা অভিভাবক দিয়েছে, এটাই মেন ব্যাপার। কবুতরগুলো সব করে দেখায় দেওয়া হয়েছে। প্রথম এই নটটা একটু শখ করে দেখায় যে নটটা ওড়াবে। দেখুন বন্ধুরা, ডাঁড়াটা দেখুন। এবার ওগুলো একটু দাও, বাচ্চাদের একটু শখ করে দেখাও। কপার হয়েছে,
তাই
করা হচ্ছে
10-এ ছাড়বো। হ্যাঁ, 9টা 10-এ ছাড়বো।
আর 3 4
এসব দু পড়া তিন পড়া।
9টা 10-এ ছাড়বো।
আর একটা বের করে নিয়ে আসবে।
বললেন 3 4 একটা 4টে কবুতর বানানো হবে। ওই কবুতরটা বার করে না, কত বাজে ভাই?
এটা বার কর না।
ভাই
7 হয়েছে, 8 হয়েছে।
আরে ইয়েরা রোজাটা হেভি আছে মারা।
টাকা দুজনই দেখাও। আজকে বন্ধুরা দুই বন্ধু একসঙ্গেই কবুতর ওড়াচ্ছে, কামাল এবং নাসু। এই নাসুর চারটে কবুতর ওড়াবে, 9টা 10-এ কবুতর ওড়াবে।
নাসুর পায়রা চারটে উড়ানো হবে 9টা 10-এ।
আর কামাল উড়িয়ে দেবে, তোমাদেরকে ভিডিওতে বলে দিয়েছে ভিডিও আগে যাবে এবং নাসুর ভিডিও পরে যাবে।
চারটে পায়রা উড়াবে চারটে 9টা 10-এ। কামাল উড়িয়েছে দুটো পায়রা 9।
বন্ধুরা 9 বেজে গেছে, একটু দেখুন 10 হলেই ছাড়বো। দেখা একটু টাইমটা দেখা যাবে। দেখুন 9টা 9 বাজে, 10 হলেই ছেড়ে দেবো।
ওটা কি মসজিদ নাকি এই টিনের চালাটা?
হুম, এটা ওই সকালবেলা করে হাঁট।
আজকে নাসুর ছাদের চারপাশের একটু পরিবেশটা তোমাদেরকে দেখাই।
কি হাঁটে নামাজ ফামাজ?
না না, এমনি গজল মজল বলে সকালে।
এই হচ্ছে চারপাশের ছবিটা, আর নাসুর হচ্ছে এই রুম। বন্ধুরা আজকে আকাশও পরিষ্কার আছে।
এই পায়রাটার জাত কোনটা?
এটা হচ্ছে এগুলো আর কি।
গুলার বাচ্চা?
হুম, ছাড়লাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখুন, ছাড়ো ছাড়ো।
এবার কবুতরগুলো বানানো হবে। চারটে কবুতরই ছাড়া গেল। খুব সুন্দরভাবে চারটে কবুতর উঠছে বন্ধুরা,
আর টাকা টাকা
সুন্দর লাগছে একই সঙ্গে যে আজকে চারটে কবুতর উড়িয়েছে,
9টা 10-এ নাসুর পায়রা চারটে ছাড়া হলো।
এটা ধরা একটা নিয়ে আসতে।
সুন্দরভাবে কবুতরগুলো উঠছে।
কামালের পায়রা 8টা 52-য় দুটো উড়ানো হয়েছে। পায়রা এখনো বাইরে যায়নি, আছে, দেখা যাক।
দেখুন কত সুন্দর কবুতরগুলো হাইটে চলে গেল বন্ধুরা, দেখতেই পেলেন
বাহ, নাসুর পায়রা তো খুব সুন্দর টাইম টেনে দিল। দেখ,
সুন্দরভাবে কবুতরগুলো উঠে পড়লো বন্ধুরা। দেখুন এখন শর্ট টাইমে কবুতর উঠে গেল।
আচ্ছা, এর বাচ্চা উড়াতে পারলে
একদম কিছু করে এখন ওই জল ভেঙে চলে যাবে, তাহলেই থেকে যাবে। মোটামুটি নাসুর কতক্ষণ থাকছে? 4টে নীল আছে তো।
বন্ধুরা এই একটা কবুতর নাসু দেখাচ্ছে,
কার বাচ্চাটা
ডানা কেটে পড়েছিল বাবা, ধরো লাগবে না।
দেখুন
একদম কল থেকে কেটে দিলে এখান থেকে।
ধরে
হুম,
যে পেলে কি করে?
এক সপ্তাহ 14 দিন পরে
বন্ধুরা। আজকে নাসুর কাছে জেনে নেবো। নাসু, আজকে তোমার কবুতর মোটামুটি কতক্ষণ উঠবে বলে মনে হচ্ছে?
দুটো দেখে যাবে।
3 3.5 এরকম।
দেখা যাক, নাসু বলছে 3 3.5 ওড়ে, কতক্ষণ রেজাল্ট করতে পারে সেটাই আজকে দেখবো। বন্ধুরা দেখুন নাসুর সেট আপটাও দেখলেন। এবার আমাদের কিছু লেখালেখি হবে, সেই লেখালেখির কাগজটা একটু লিখে ফেলবো। বন্ধুরা আজকে নাসুর বাড়িতে আজকে উপস্থিত আছে আমাদের কামালের বাড়ির জাজ রবিদা, আর তার সঙ্গে আছে মশিবুল, ওদিকে মুসা, মুসা দিকে দেখাও, সাহিদ ভাই, নাসু আর কামাল সবাই একসঙ্গে আছে, দেখতেই পেলেন। আর এই নাসুর পায়রা একেবারে মেঘের কোলে কোলে উঠছে। বন্ধুরা তোমাদেরকে সেভাবে দেখাতে পারছি না, কিন্তু দেখানোর চেষ্টা করছি।
খাতা নিয়ে এসেছিলেন মাকে?
প্রচুর হাইট আছে, আমরা চোখে বুঝে যাচ্ছি না, তাহলে ক্যামেরায় কি করে আনে।
দেখো মাগুর চারটে মাকে তুমি পুরো চূর্ণা হয়ে গেছে,
এই রবি আপডেট দে ওখানকার 18
দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
কাঠ একদম
ইয়ে হয়ে গেল তো।
মাকে সকল সময় দেখে
বল।
বন্ধুরা অলরেডি নাসুর প্রথম পায়রাটি নিচেই চলে এসেছে একদম। যে চারটি paira উড়িয়েছিল তার প্রথম পায়রাটি একটা paira চলে এসেছে, অনেকটাই নিচে চলে এসেছে, নিচে উঠছে। দেখা যাক ল্যান্ডিং করে কখন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেকটাই নিচে চলে এসেছে, একদম নিচে চলে এসেছে। বন্ধুরা একটি কবুতর নিয়ে পড়েছে, দেখুন প্রথম কবুতরটি হলো 10টা 26-এ। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর বাকিগুলো প্রচুর হাইটে আছে। বন্ধুরা অলরেডি তিনটে কবুতর নিচে চলে এসেছে, ভালো নিচেই তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরায়, এই নিচেই চলে এসেছে। দেখা যাক কতক্ষণ ওড়ে, একদম নিচে চলে এসেছে। বন্ধুরা দেখুন খুবই নিচে চলে এসেছে, তিনটি কবুতরই একসঙ্গে উঠছে। এই দেখেন একদম ছাদের মাথায় চলে এসেছে, দেখা যাক কতক্ষণ টানে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন 2 নম্বর পায়রাটি ল্যান্ড করলে, একটু ঘড়িটা দেখো কটা বাজে। 2 নম্বর পায়রাটি ল্যান্ড করে ফেললো 10টা 52।
10টা 52।
2 নম্বরটি ল্যান্ড করলো, দেখেন ল্যান্ড করছে। দেখা যাক 2 নম্বরটি 10টা 52 ল্যান্ড করলো। আর 3 এবং 4 খুবই নিচেই চলে এসছে। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, তোমাদেরকে পুরো ভিডিও দেখানোর চেষ্টা করব। দেখেন দেখেন এই দুটো নিচে চলে এসেছে। বন্ধুরা দেখা যাক 3 নম্বর 4 নম্বর পায়রাটি আর কতক্ষণ উঠতে পারে। খুব সুন্দর উঠছে। বন্ধুরা দেখুন, না নাসে একটু ব্যাংকে গিয়েছে, কাজ চলছে মিস্ত্রি।
নাসু কোথায় নাস্তা আনতে গিয়েছে নাকি?
দেখুন বন্ধুরা একটু মোবাইলটা দেখো মশা, পায়রা খুব নিচে চলে এসেছে, পাক মারছে।
এই যে নিয়ে নেওয়া আছে।
দেখুন, দেখা যাক এই তৃতীয় এবং চতুর্থ নম্বর কবুতরটি কখন নামে এবং কতক্ষণ রেজাল্ট হয় সেটাই তোমাদেরকে দেখাবো।
হাঁপ হয়ে কেন?
ডেনা চালাচ্ছে ভালো, কিন্তু মনে হচ্ছে আর বেশি উঠবে না।
উপরেই হাঁপাচ্ছে।
বন্ধুরা দেখুন,
রুমে থাকলে পায়রা না।
কবুতর চারটি অলরেডি নেমে পড়েছে। এবার নাসুর সব পায়রাগুলো নাসুর ছেড়ে দিল। এখন এবার নাসুর কাছ থেকে নাসুর সই করিয়ে নেবো। আপাতত আমাদের শান্তিপুর কবুতর রেসে নাসুর তৃতীয় স্থান দখল করে থাকলো। দেখা যাক।
আরে তারটা চরম আছে।
প্রচন্ড তাপের মধ্যে কবুতর উঠলো, ভালো কবুতর উঠলো। হ্যাঁ বন্ধুরা দেখুন, নাসু এবার সই করছে। নাসুর সইটা করে নিয়ে একটু স্ট্যাম্পটা বার করে দাও কামাল।
লালটা
হ্যাঁ, যে কোনো একটা বার করো, ব্লুটা বার করো। এবার ওটাকে একটু স্ট্যাম্প করবো। এখানে একটা মারো, এখানে একটা মেরে দাও,
5 5 5 5 5 5 5।
আর এখানে একটা মেরে দাও, এখানে এখানে।
আর 5 টাকা 5 টাকা কেউ নেবে চলে আসবে না,
বন্ধুরা হয়ে গেল। এটা আবার একটু বেঁধে নাও।
চলে আসবে রাখবা। 5 টাকা দিন টাকা।
বন্ধুরা দেখুন, নাসুর বাইরে আজকে উড়িয়েছিল, রেজাল্ট হলো 2 ঘন্টা 12 মিনিট, 11টা 22-এ কবুতর নেমে পড়লো। কবুতর প্রচন্ড রোদ্দুরে কবুতর উঠলো। আরো নাসুর একটু নাসুর দিকে দেখাও।
আজকে কবুতর উড়িয়ে তোমার কেমন মনে হলো যে কবুতর 2 ঘন্টা 22 মিনিট হলো?
খুব ভালো লাগলো।
আর তুমি এই রেস কি প্রথম খেলছো নাকি এর আগেও খেলেছো?
না না, এই প্রথম।
বন্ধুরা, নাসু এই প্রথম রেস করলো, প্রথম রেসে যাই 2 ঘন্টা 22 মিনিট রেজাল্ট হয়েছে। নাসুর পায়রা ওড়ে 4 ঘন্টা 4.5 ঘন্টা, দেশি গিরিবাজ, কোনো কড়া স্পিডের পায়রা নেই ওড়ে। কিন্তু আজকে ব্যতিক্রম উড়লো না বলা যায় না, মানুষের রেসের সময় ওড়ে না, ভালো পায়রাও সময় ওড়ে না। যাই হোক, নাসু প্রথম উড়িয়েছে, নাসুরও খুব ভালো লাগছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার নাসুর সেল ভিডিও আনবো, সেই ভিডিও বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আমার খুব ভালো লাগছে।
মদ্দা নাকি?
তো মাত্রা হ্যাঁ
এদিকে এখনো মল্টিং করছে কালকিরা।
ও দেখো দেখো
মদ্দা এই তো চাঙ্গাই বেরিয়েছে, বসছে, বসার লাইন নিচ্ছি।
কে
সব বলে বললো ওই মদ্দার জন্য আমার বসে পারছে।
ও কিন্তু ওখানেই বাজে, মনের ওখানেই বাজে।
ওই মদ্দাটা সবাইকে বসাচ্ছে জানো তো, ওকে দিলে হবে না।